বর্ষা, শ্রাবণ,
বলো।
তোমাদের দুজনের অনুপ্রেরণা আমার বুকে আবার সাহস জুগিয়েছে। মায়াকে গিয়ে বলবে সে যেন আমার জন্য ভেঙে না পড়ে, আর বলবে আমার জীবনের প্রথম উপার্জনের টাকা নিয়ে ওর সাথে আমি দেখা করব।
কি বললে? আমার রাজ ভালো আছে?
হ্যাঁ, সে খুব ভালো আছে।
সত্যি মায়া, ধন্য তোমাদের ভালোবাসা, ধন্য তুমি। তোমার জন্য রাজ এখন একজন সত্যিকারের খেটে খাওয়া মানুষ হয়েছে। দেখলে মনে হয় সে একজন দিনমজুর।
আমার জন্য রাজ এত এত কষ্ট করছে। কাজ করে যখন ক্লান্ত হয়ে পড়বে তখন আমার কথা ভাবলে দেখবে আমি তোমার কাছেই আছি রাজ।
মায়া, তুমি?
হ্যাঁ, আমি। এত তাড়াতাড়ি জীবন সংগ্রামে হার মানলে চলবে না রাজ। আমার জন্য তুমি এত কষ্ট করছো, তাই আমি সবসময় তোমার পাশে পাশে আছি। কাজ করো, কাজ করো।
মায়া,
আমার হৃদয় ভালোবাসে যারে, মন বলে আছি তার মনের ঘরে। প্রেমের প্রদীপ মিটি মিটি জ্বলছে, কাছে এসে আলোতে ভরিয়ে দাও গো। আমার হৃদয় ভালোবাসে যারে, মন বলে আছি তার মনের ঘরে।
আমার জীবনের প্রথম উপার্জন, এই টাকাগুলো আমি মায়ার হাতে তুলে দেব।
আজ কতদিন পর মায়াকে দেখতে পাবো, এই খুশি যে আমি ধরে রাখতে পারছি না।